আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নুসাইবার চ্যানেলের পক্ষ থেকে নুসাইবার মা বলছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল বেলি ফুল হাতে নিয়ে ফুলের গন্ধ মনটা ভরে গেল। ফুলটা আমাকে ভাবি গিফট করেছে, অনেক ধন্যবাদ ভাবি তোমাকে এত সুন্দর ফুলটা আমাকে গিফট করার জন্য। ফুলের ঘ্রাণ নিয়ে চলে আসলাম রুটি ভাজার জন্য। এখানে আজকে একটা পরোটা চা দিয়ে খাবো আমি, আর নুসাইবার জন্য একটা পরোটা ডিম পোস্ট দিয়ে করে নিব। আর এখানে মা চিংড়ি মাছ বাছতেছে, আর এখানে নুসাইবার জন্য রুই মাছ আনা হয়েছে, আর সাথে হচ্ছে মলা মাছ, এটা রেখে দিব। আর আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা হবে। চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর ছিল আর ভালোও লাগছিল দেখতে। আর এদিকে আমি নুসাইবাকে নাস্তা শেষ করে ওকে পড়াশোনার জন্য টেবিলে বসিয়ে দিলাম। nusaiba আজকে মাশাআল্লাহ এক থেকে দেড় ঘন্টা একাধারে টেবিলে বসে আমার সাথে কাজ করেছে। এখানেও প্রি রাইটিং করেছে, এবিসিডি ওয়ান টু সোজা দাগ দিয়েছে, উপর নিচে ঢেউ এগুলো দাগ দিয়েছে। nusaiba আগে সোজা উপর নিচে এগুলো ঠিকমতো দাগ দিতে পারতো না, এখন মাশাআল্লাহ অনেকটাই পারে। প্রতিদিন এভাবে দুইবার ওকে বসাই, তো এতে করে।
ওকে এক, দুই, তিন, চার। এক, দুই, এক, দুই। মাছ মাছ তেতে মাছ তেতে মাছ মাছ তেতে।
এটা কি দোয়েল পাখি? অনেক সুন্দর হয়েছে দোয়েল পাখিটা। এবার মাছ আঁকো, মাছ। মাছ কোথায়? মাছ, মাছ। এটা কি মাছ? ইলিশ মাছ এঁকেছো তুমি?
মাছ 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 তেতে মাছ
মাছ, মাছ, হ্যাঁ সুন্দর
মাছ মাছ তেতে মাছ
মাছ। nusaiba কি এঁকেছে আজকে? আপেল, দোয়েল পাখি, মাছ।
মাছ
এটা কি আঁকছো দেখি? এটা এখানে ফুল, দোয়েল পাখি।
মাছ।
দেখি আর কি আঁকছো। বাবা, আবার এগুলো কে লিখছে? nusaiba লিখছে এগুলা। বাবা, সোজা টান উল্টা টান কে আঁকছে এটা? গোল nusaiba আঁকছে। মাশাল্লাহ, nusaiba প্রি রাইটিং করেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো কে এঁকেছে ঘর? nusaiba এঁকেছে এটা। nusaiba দেখি nusaiba আজকে কি কাজ করছে। nusaiba মিলাইছে, nusaiba এটা কালার করেছে কত সুন্দর করে। nusaiba পতাকা এঁকেছে, মাশাআল্লাহ, আমাদের জাতীয় পতাকা।
মাছ মাছ
মাছ।
মাছ।
আমি চেষ্টা করি প্রতিদিন নুসাইবাকে সকালে নাস্তা খাওয়ার পরে দেড় থেকে দুই ঘন্টা ওকে নিয়ে এইভাবে টেবিলে বসে কাজ করতে। আলহামদুলিল্লাহ আমি ওকে দিয়ে কাজ করাইতে পারি। আগে ও এক টেবিলে কখনোই বসতে চাইতো না, এখন মাশাআল্লাহ ও এক থেকে দেড় ঘন্টা অনায়াসে টেবিলে বসে কাজ করে। ওর সিটিং হ্যাবিটটা এখন অনেকটাই উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে আমি ওকে সকালে আর সন্ধ্যায় একবার বসাই, এতে করে ওর বসার চাহিদাটা বেড়েছে। আর কমলা কমলার জায়গায় বসবে, হ্যাঁ। এবার হলুদ, হলুদ, হলুদ কোথায় বসবে? হলুদ কোথায় বসবে nusaiba? হ্যাঁ হলুদ। তারপর নীল, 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 গুড। সাদা, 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 সাদা কোথায় বসলো nusaiba? সাদা সাদার জায়গায় বসবে, হ্যাঁ। মাশাআল্লাহ ও এখন আমার সমস্ত কমান্ডই ফলো করে, কথা শুনে। আর আগের মতো চঞ্চলতা এত নেই, অনেক অস্থির কমে গেছে। আর নুসাইবার জন্য এটা আমি কিনে এনেছি সেদিন, এটাতে অনেক ব্রেন ডেভেলপমেন্টের কাজ হয়। এটাতে ও রং চিনে চিনে গেছে, রং দি আমি যদি ওকে বলি যে nusaiba আমাকে এই রংটা দাও, লাল রং দাও, সবুজ রং দাও, সাদা রং দাও, ও সেই রং চিনে আমাকে দিতে পারে আলহামদুলিল্লাহ। এটাতে ওর অনেক উপকার হয়েছে। তাই থ্রি প্লাস বেবিদের জন্য আমি বলবো এটা খুব ভালো একটা activities, এটা আপনারা নিতে পারেন। এটা আমি কিনেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, তো অনেক অনলাইনে আবার সাতশো টাকাও দেখি, এটা আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম। এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো একটা activities খেলনা, এটা আপনারা অনায়াসে নিতে পারেন, এতে বাচ্চারা কালার শিখে যাবে। nusaiba এটা দিয়ে খেলতে খুব। আর এদিকে আম্মা যে গুঁড়া মাছ আনিয়েছিল সেই গুঁড়া মাছগুলো এখন কাটতে বসছে। আমি নুসাইবাকে নিয়ে অনেক টাইম ওদিকে দিয়েছি, সেজন্য আম্মা বলতেছে যে আমি মাছগুলো কেটে নেই। তো এদিকে আম্মা মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দিবে। আর আমি এসেছি একটু হেল্প করতে আম্মাকে, সে কখন থেকে একা একা কাজ করতেছে, আমি তো ওদিকে নুসাইবাকে নিয়ে পড়ে আছি। তো দেখলাম যে লতি আনিয়েছে আর বেগুন আনিয়েছে, অনেকদিন ধরে লতি খেতে ইচ্ছে করতেছিল শুটকি দিয়ে, তাই আজকে লতি আনলো। আর এগুলো কাঁচামরিচ হ্যাঁ আমি এখন বেছে দিব। আর পুঁই শাকটা সুন্দর করে ধুয়ে আম্মা উঠিয়ে নিবে। তো নুসাইবাকে নিয়ে সারাদিনই আমার ওর পেছনে অনেক সময় দিতে হয়, সেজন্য ঘরের সমস্ত কাজই এখন আম্মা করে, আমি মাঝে মাঝে একটু হেল্প করি। আল্লাহ আমার মাকে অনেক নেক হায়াত দান করুন, কারণ আমার মা না থাকলে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যেত। এদিকে মেয়েকে সামলিয়ে ওর স্কুল পড়াশোনা সব কিছু সামলিয়ে ঘরে কাজ করতে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তাই যখন দেখি যে সব কিছুই কাজ কমপ্লিট, তখন আসলে মনের মধ্যে একটা শান্তি লাগে।
এদিকে nusaiba রান্নাঘর থেকে এসে এখন আবার ওয়ার্ড্রোপের ড্রয়ার খুলে ওর খেলনাগুলো বের করছে। যাই হোক, ও এখন এখানে বসে বসে খেলছে। তো এই সুযোগে আমি বিছানার চাদর তুলে ফেললাম, চাদরটা ময়লা হয়ে গেছে। বিছানার চাদর তুলে মেশিনে যা যা কাপড় দেওয়ার ছিল দিয়ে দিলাম। আর এদিকে এসি কম্প্রেসারটা মুছে নিচ্ছি, এটা একদিন পরপরই মুছতে হয়, নয়তো বাইরে থেকে ধুলা একদম ভরে যায়। আর এখন গরমের দিনে প্রচুর এসি চালাতে হয়, সেজন্য এসিটা বা মানে ক্লিন থাকলে এসি ঠান্ডাটাও ভালো আসে, সেজন্য যতটা পারি ক্লিন রাখার চেষ্টা করি। আর nusaiba এদিকে খেলা নিয়ে ব্যস্ত, একটু পরে ওকে গোসল করিয়ে দিব। তো এখন বায়না করছে উপরে যাবে আহেরির সাথে খেলার জন্য। দেখি ওকে এখন একটু উপরে নিয়ে যাবো আহেরির সাথে খেলাধুলা করার জন্য। আর এদিকে আমি এসেছি পুঁইশাকটা নাড়া দিতে। এটা কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। পানি শুকিয়ে গেলে তারপর এটাকে বাগার দেওয়া হবে। আর এদিকে অল্প কয়টা গুঁড়া মাছ আম্মা দুপুরের জন্য রান্না করবে, সেজন্য অল্প কয়টা গুঁড়া মাছ নিয়েছে, বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছে। আর এদিকে মেশিনের কাপড় ধোয়া স্টার্ট হয়েছে। মেশিনের হ্যাঁ কাপড় ধোয়া শেষ হলে পরে আমি কাপড়গুলো নেড়ে দিয়ে নুসাইবাকে নিয়ে উপরে যাব। nusaiba এখন আহিরির সাথে ভালো বন্ধুত্ব হয়েছে, ও এখন প্রায় প্রতি তো যাই হোক, আজকে আর ভিডিও বেশি বড় করব না, একটু পরে নুসাইবাকে বাসায় নিয়ে গিয়ে গোসল করিয়ে দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব।
কি দুষ্টামি, কি দুষ্টামি, আল্লাহ nusaiba.
আর nusaiba প্রতিদিন দেড়টা থেকে দুইটার মধ্যে ঘুমিয়ে যায়। বিকেল চারটায় উঠে ওর খাওয়া, ঘুম, পড়াশোনা সব কিছু আমি টাইম টু টাইম করার চেষ্টা করি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আর দেরি করছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।